আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম mahadi fashion থেকে। আজকে আপনাদের charizma সুইস কটনের নতুন পাঁচটা ডিজাইন, পাঁচটা কালার, খুবই ইউনিক ইউনিক খুবই সুন্দর সুন্দর কালার। তার আগে বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ব্ল্যাক কালার কম কম্বিনেশনের মধ্যে, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই সামারের জন্য সবচেয়ে আপনার জন্য সবচেয়ে বেস্ট একটা কালেকশন হবে charizma সুইস কটনের এই লোনটি। এগুলো একদম আরামদায়ক হবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা একদম ডিফারেন্ট, খুবই সোবার। কালারগুলো থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, একদম খুবই ইউনিক, খুবই সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে viewers জামার ব্যাক পোর্শনটা, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
Three one three one
এই হচ্ছে জামার নিচের যে প্যানেলটা, প্যানেলটা পেয়ে যাচ্ছেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, কালারফুলের মধ্যে।
আপনার থ্রি ওয়ান ভাইয়া আমার তিনজন।
প্রতিটা ড্রেসের হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে charizma ব্র্যান্ডিংটা করা থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পেয়ে যাবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা। ওনাগুলো ওয়াও, অনেক সুন্দর, খুবই ডিফারেন্ট, খুবই চমৎকার একটি ওনা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ওনাটা। ওনাগুলো অনেক বড় সাইজ থাকবে। আমি তার আগে বলতে চাই, আমাদের ড্রেসের সাইজটা একটু মেনশন করে দিতে চাই। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওনাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওনাগুলো অনেক চওড়া, অনেক বড় ওনার মধ্যে পেয়ে যাবেন। আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাবেন সামার অফার mahadi fashion থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা আপনারা charizma সুইস কটনের এই সুন্দর এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি আমাদের IMO WhatsApp নাম্বারে দিয়ে দিবেন। আচ্ছা, তারপর আপনাদেরকে একটু ম্যাজেন্টা কালারটা একটু দেখে দিই। ম্যাজেন্টা অনেকে আসলে রানী গোলাপি বলে থাকেন। এইগুলো প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার সুন্দর, যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ, আর শ্যামবর্ণ, কালো, ফর্সা, যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, একদম ইউনিক, খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। কাপড় quality hundred percent premium quality সুতির মধ্যে পেয়ে যাবেন। এই সামারের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট হতে যাচ্ছে আপনার জন্য charizma সুইস কটনের এই লোনটি। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। কালারগুলো একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে, খুবই ইউনিক, খুবই সুন্দর একটি ডিজাইন। জামার ব্যাক পোর্শনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনে শোল্ডার থেকে এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জলছাপের মধ্যে একদম ক্লিন, খুবই সুন্দর, একদম ডিফারেন্ট একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই ইউনিক, খুবই সুন্দর, কালারফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমাদের প্রতিটা ড্রেসে স্লিভসের জন্য, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে charizma সুইস কটন ব্র্যান্ডিংটা করা থাকবে। যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা আমি মেনশন করে দিয়েছি। এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ার কাপড়গুলো হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো খুবই ইউনিক, খুবই সুন্দর ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নার ভিতরে একটা সুতার ওয়ার্কিং করা থাকবে। ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে। খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন Summer অফার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, ওই ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন চলে আসছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। আমাদের প্রোডাক্টগুলো আপনারা যাচাই বাছাই করে ডেলিভারি ম্যান থেকে দেখে নিতে পারবেন। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, গলার ডিজাইনটা খুবই চমৎকার, খুবই সুন্দর। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই সোবার কালারফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, ফুললি আনকমন একটি ড্রেস পেয়ে যাচ্ছেন charizma ব্র্যান্ডের। আমাদের জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। কালারগুলো নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর স্বচ্ছ। আমাদের প্রতিটা ড্রেসে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কালার গ্যারান্টি থাকবে না, কালার গ্যারান্টি থাকবে। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও, একদম ডিফারেন্ট। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। প্রতিটা ড্রেসে charizma ব্র্যান্ডিং লোগো করা থাকবে। আমাদের কাছ থেকে আপনার এই ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন ঢাকা এবং ঢাকার বাইরে। আমি ডেলিভারি চার্জটা বলে দিচ্ছি। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই ইউনিক, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এই সামারের জন্য বললাম তো যে আপনার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে যাচ্ছে আমাদের এই charizma সুইস কটনের এই লোনটি। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আচ্ছা, ম্যাজেন্টা কালারের মধ্যে আরেকটা ডিজাইন চলে আসছে, আমি এই ডিজাইনটাও আপুদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা একদম ডিফারেন্ট, খুবই সুন্দর, মনে হচ্ছে অনেকটা থ্রি ডি টাইপস ওই রকমটাই লাগতেছে, খুবই সুন্দর, খুবই ইউনিক লাগবে। এই হচ্ছে ফুল ড্রেসটার মধ্যে খুবই সুন্দর একটি ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই সোবার কালারফুলের মধ্যেই পেয়ে যাবেন, খুবই ইউনিক লাগবে। এই হচ্ছে ভিউয়ার্স জামার ফুল বডিটা। জামার ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি জামার ব্যাক পোর্শনটা, ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই চমৎকার ইউনিক একটি ডিজাইন করা আছে। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের নিচের প্যানেলটা পেয়ে যাচ্ছেন। আর স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, থ্রি কোয়ার্টার ফুল স্লিভ, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংটা পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ার কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি আবার একটু মেনশন করে দিচ্ছি, আমাদের ড্রেসে আমাদের ড্রেসের প্রতিটা জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি ডি প্রিন্ট করা থাকবে। ওড়নার প্রিন্টগুলো থ্রি ডি থাকবে, আসলে দেখেই বোঝা যাচ্ছে এটা থ্রি ডি প্রিন্ট। খুবই সুন্দর, খুবই ইউনিক, খুবই একদম ডিফারেন্ট একটা ডিজাইন। ফুল ওড়নাটা ভিতরে যে হোয়াইট কালার যে সুতার ওয়ার্কিং দেখতেছেন, ফুল ওড়নাটা সুতার ওয়ার্কিং থাকবে, তার মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা মেনশন করে দিয়েছি, বাট আমার মেনশন করে দিচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র সামার অফার এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে একদম ডিপ গ্রিনের মধ্যে আসলে খুব চমৎকার একটি কালার। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা খুবই সুন্দর, ফুল বডির প্রিন্টগুলো আরও সুন্দর। এ হচ্ছে জামার ফুল বডিটা। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই চমৎকার, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যেই পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে ভিউয়ার্স জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা আরও সুন্দর। এগুলো আসলে বললাম না, যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে একদম ডিফারেন্ট লাগবে। কারিজমা সুইস কটন লোনের ডিজাইনগুলোই একদম ডিফারেন্ট। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমাদের প্রতিটা ড্রেসে স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, থ্রি কোয়ার্টার ফুল স্লিভ, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিং লোগোটা পেয়ে যাবেন। অ্যান্ড এগুলো অরিজিনাল প্রোডাক্টের সাথে অরিজিনাল লোগোটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এ হচ্ছে সালোয়ারটা। সালোয়ার কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা। ওনাগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। ফুল ওনাটা খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম নিউ ভার্সন, নিউ ডিজাইন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।